বুদ্ধি এবং কৌশল জানা থাকলে আমরা সংসারের কাজগুলোকে খুব সহজেই করে নিতে পারি। ঠিক তেমনই ছোটো ছোটো টিপস এনেছি এই গরমের জন্য, এমন এমন টিপস এনেছি যা আপনাদের সংসারের কাজকে এতটাই সহজ করে দেবে এবং নিজেদের জন্য অনেক সময় এনে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা যখন বাসন মাজি তো কী হয়, বাসন মেজি এরকমই নর্মালভাবে মাজি, তাই না? তো এটা কী হয়, এরকম ডিজাইনওয়ালা যেসব থাক থাক ভাগ আছে না, ডিজাইনের মধ্যে কী নয় কালচে দাগ হয়ে যায়, কালো ময়লা জমে যায়, সেটা পরিষ্কার হতে চায় না। আপনি কীভাবে পরিষ্কার করুন, খুব সহজে একদম পরিষ্কার করে নিন, বেশিক্ষণ মাজা ঘষা ঝামেলা ছাড়াই। যে জাস্ট এইভাবে একদম মেশে মেজে নেবেন, তারপর আপনি সেফটি পিন দিয়ে এইভাবে একটু একটু ঘষে নেবেন। তো এতে করে কি হয়, সব ময়লাগুলো টেনে বার হয়ে আসবে। যেহেতু এখানে সাবান পানি পড়েছে, ফেনা যেহেতু এখানে ভিজে ভিজে ভাব হয়েছে, ময়লাগুলো খুব সহজে পরিষ্কার হয়ে আসবে। এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবে, গরমে অনেকটাই স্বস্তি পাবেন। ছোটো ছোটো টিপস অ্যাপ্লাই করে গরমে অনেকটাই স্বস্তি পাবে। কিচেন টিপসগুলো অনেক সহজ করে নিন এবং বাসনপত্র, রান্নাঘর সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখুন টিপসগুলো জানা থাকলে। তো এরকমই ছোটো ছোটো টিপস এনেছি, প্লিজ ভিডিও পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। তো এইভাবে আমি সমস্তগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর ধুয়ে আনার পর আবার পরিষ্কার, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। যত ময়লাগুলো আছে খুব সহজেই উঠে যায়। এখানে অনেকটাই কালচে দাগ পড়ে যায়, ময়লা তেলচিটে পড়ে যায়। নেক্সট টিপ হচ্ছে, যেহেতু এখন গরমের সময় তাই না, একটু গ্যাসের সমস্যাটাও দেখা যায়, যেহেতু গরমেতে বদহজমি এই সমস্যাটা দেখা যায়। তো আপনি কী করবেন, একটুখানি হলুদের নেবেন আর একটুখানি পানি দিয়ে, এতে করে কী হয় আপনার ডাইজেস্টও খুব ভালো হবে। তো চিন্তার কোনো কারণ নেই যে এই কোনো সমস্যা হবে, যে জন্ডিস বা এরকম কোনো কিছু না। আমাদের হলুদ যেহেতু অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তো আমাদের হেলথের জন্যও খুবই উপকারী। তো আমাদের কনস্টিপেশনকেও রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করে এবং আমাদের গ্যাসটাকে বদহজম দূর করে। তারপরে এটাকে আমি ছোটো ছোটো লাড্ডু করে নিয়েছি, গোলা মতন করে নিয়েছি। তো আপনি খাবার পর খাবার পর একটি নিয়ে পানির সঙ্গে খেয়ে নেবে, দেখবেন আপনার খুব সুন্দরভাবে ডাইজেস্ট হবে। যদি আপনার গ্যাস হয়ে থাকে সেই গ্যাসের সমস্যাটা খুব সহজে দূর হয়ে যাবে। নেক্সট হচ্ছে এরকম ছোটো ছোটো ক্লিপ প্রত্যেকের বাড়িতে আছে। তো আপনি কী করবেন, আপনার কাছে সেফটি পিন তো আছে, সেফটি পিনের মধ্যে এইভাবে অর্গানাইজ করে রেখে দেবেন, সব জিনিসগুলো অর্গানাইজ থাকবে, একদম সময়ের সময় পেয়ে যাবে। যদি আপনার বাচ্চাকে যদি হেয়ার স্টাইল করান তো খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনার জন্য অনেক সময়ও বাঁচবে, তো কাজও অনেক সহজেই হয়ে আসবে এবং অর্গানাইজ হয়েও থাকবে। তো এইভাবে অর্গানাইজ করে রেখে দিন এরকম ক্লিপের সেফটি পিনের মধ্যে ক্লিপ রেখে। টিপসটা অনেকটা ছোটো হলেও অনেকটা কাজের শখ। তো নেক্সট হচ্ছে, এখন যেহেতু এখন গরমের সিজন, তাই না, বেশিক্ষণ পর্যন্ত লিপস্টিক স্টে থাকে না। তো আপনি কীভাবে দীর্ঘ সময় পর্যন্ত আপনি লিপস্টিককে স্টে করবেন? তো দেখুন এখানে আমি লিপস্টিক লাগিয়ে দেখালাম। তো তারপর আপনি কী করবেন, টেলকাম পাউডার নেবেন, আপনার লিপসে দেবেন টেলকাম পাউডার দিয়ে ভালো করে ছেঁকোনো, তারপর জাস্ট এইভাবে একটু মুড়ে নে, ভালো করে অ্যাবজর্ব করে নেবে, যত ময়েশ্চারটা আছে অ্যাবজর্ব করে নেবে এই পাউডারটি। তারপর আপনি যতই কিছু খান ঘেমে যাবে না, কিচ্ছু হবে না।
টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত স্টে করবে। অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করুন, এই গরমের জন্য অনেকটাই কাজে আসবে। আর যেহেতু এখন বিয়েবাড়ির সিজন বা পার্টিতে যদি কোথাও যান তো আপনি এই টিপটি অবশ্যই ফলো করবে। নেক্সট হচ্ছে দেখুন এই যে কাপড়ের ট্যাগগুলো থাকে ওগুলো ভুল করেও ফেলবেন না। এই ট্যাগগুলোর মধ্যে আপনি আপনাদের বাচ্চাদের রাবার ব্যান্ডগুলো অর্গানাইজ করেও রাখতে পারবেন। তো এইভাবে অর্গানাইজ করে রাখবেন খুব সুন্দরভাবে একদম। এই যে ছোটো ছোটো রাবার ব্যান্ডগুলো কী হয় না ছড়িয়ে ছিটিয়ে থাকে, এক জায়গায় আপনি পাবেন না যখন দরকারের টাইমে। তো আপনি কী করে সব রাবার ব্যান্ডগুলো নিয়ে এইভাবে ট্যাগের মধ্যে অর্গানাইজ করে রাখবেন, যখন প্রয়োজন মনে হবে তখন ইউজ করতে পারেন। খুব ছোট্ট একটি টিপস আশা করি কাজে আসবে। তো যে ক্লিপ বা রাবার ব্যান্ড খুব সহজে আপনি অর্গানাইজ করে রাখতে পারেন। নেক্সট হচ্ছে এখানে আমি ন্যাপথলিন নিয়েছি, যেহেতু এখানে এগুলো অনেকটাই ছোটো হয়ে গেছে। তো এই ন্যাপথলিনটা আপনি কী কাজে ব্যবহার করবেন, এখন যেহেতু গরম সিজন তাই না, পোকা মোকড় ছাড় পোকা চারিদিকে দেখা যাচ্ছে। তো আপনি কী করবেন, আপনি খাটের তলায় এই কর্পূর দিয়ে দেবেন। তো কর্পূর দিয়ে দিলে কী হয়, যদি কোনো পিঁপড়ে পোকা মোকা যদি খাট থেকে যদি বার হয় তো এই কর্পূরের জন্য কিছুই আর হবে না। এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করুন, গরমের জন্য অনেক কাজে আসবে। তো পোকামাকড় দূর করতে খুব ভালোভাবে সাহায্য করে এই কর্পূর। নেক্সট হচ্ছে তারপর নেক্সট হচ্ছে এখন গরমের সময় প্রত্যেকেই জানেন ঘাম হয় তাই না, ঘাম হওয়ার ফলে কী হয় বাজে একটা দুর্গন্ধ বার হয়। এই বাজে দুর্গন্ধটাকে দূর করতে আপনি কি করবেন, তো যেহেতু এখন আমরা ওই বালিশই আমরা শুই তাই না, মাথা দিয়ে বালিশ থেকে বাজে গন্ধ এবং ময়লা তেলচিটেও থাকে, সেগুলো আপনি কীভাবে দূর করবেন? তো একটু ট্যালকম পাউডার এইভাবে ছিটিয়ে দেবেন উপরে, তো যত ঘামের গন্ধটা আছে সেগুলো সব অ্যাবজর্ব করে নেবে এবং যদি ময়লা হয়ে থাকে সেগুলো দূর হয়ে আসবে আর একটা সুন্দর একটি ফ্রেগরেন্স পাবেন। নেক্সট হচ্ছে ভাত রান্নার পর যে এই ফ্যানগুলো থাকে না, এই ফ্যান ফেলে দিই, ফেলে না দিয়ে এর মধ্যে একটু সার্ফ এক্সেল দিয়ে দেবে, যেহেতু এটা অনেকটাই গরম। আর বাড়িতে যত ন্যাতাগুলো আছে, রান্নাঘরে যত কাপড় আছে, গ্যাস মোছা পলং কিংবা হাঁড়ি ধরা, তো ন্যাতাগুলো তো আপনি এইভাবে ভিজিয়ে রেখে দেবেন, যত ময়লা তেলচিটেগুলো আছে এই ফ্যান অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনি পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন, দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। নেক্সট হচ্ছে এখন গরমের সময় তাই না, গরমে তো গরমের সবজিই পাওয়া যাচ্ছে, বাড়িতে গরমের সবজিই আসছে। এই গরমের সবজির মধ্যে যেমন এই পটল, এই পটলের খোসা ছাড়াতে অনেকটাই সময় চলে যায় তাই না। অনেক রান্নাই আমরা পটলের খোসা ছাড়াই, আবার পটল ভাজা ভাজির ক্ষেত্রে পটলের খোসাটা ছাড়াই না, তবে ওপরে এই অংশটা একটু পাতলা করে কেটে নেওয়াই অবশ্যই জরুরি। তো আপনি কী করবেন, এরকম একটি স্ক্রাবারের সাহায্যে খুব সহজে ওপরের এই খোসাটাকে একটু ঘষে ছাড়িয়ে নিতে পারেন। তো যেহেতু এটা তারের মাজনি, তো হাতে লাগবে এবং হাতের ভেতরে ছড়িয়ে ভালো করে হতে চায় না। তো সিম্পল একটা টিপস শেয়ার করবো যা আপনি খুব সহজেই পটলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, যে তার হাতে তালুতেও লাগবে না, আপনি সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নিতে পারবেন। তো একটি আপনার কাছে পুরোনো জুয়েলারি ব্যাগ তো আছেই, একটি নেবেন, জুয়েলারি ব্যাগের সঙ্গে আপনি সিকিউর করবেন এই মাজনিটাকে একটা সেফটি পিনের সাহায্যে, যেইভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ওইভাবে। দেখুন একদম কাজ একদম সেকেন্ডের মধ্যে হয়ে আসবে, যেমন পটল ভাজে তে তারপরে এইভাবে করুন, খুব সহজে হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে সমস্ত পটলগুলোকে আপনি খোসা ছাড়িয়ে নিতে পারবেন। পটল ভাজার ক্ষেত্রে আমরা খোসা ছাড়াই না, তবে হালকা করে ছাড়াই। তো যদি হালকা করে ছাড়াই তো অনেকটাই পটল নষ্ট হয়ে যাবে। তো আপনি এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি তো বলবো খোসা না ছাড়িয়ে যদি আপনি এইভাবে যদি একটু খোসা ছাড়ান তো আপনার অনেকটাই পটলে যেহেতু এখন অনেকটাই দাম বাজারে, বর্তমানে যা দাম চলছে তা বলার না, যদি একটু ক্ষয় হয় তো আপনার গায়ে তো লাগবেই। তো আপনি খুব সহজে খোসা ছাড়িয়ে নিতে পারেন। নেক্সট হচ্ছে আমরা হিজাব ইউজ করি, তাই না? হিজাব পিনের ক্ষেত্রে কী হয়, সেফটি পিন লাগাই। তো সেফটি পিন লাগালে কী হয়, হিজাবগুলো অনেকটা ছিদ্র হয়ে যায়, বড় হয়ে যায়। তো আপনি কী করবেন, একটি মতি সেফটি পিনের মধ্যে দিয়ে তারপরে সেফটি পিন ইউজ করবেন। এতে করে কী হয়, এর ছিদ্র হবে না, হোল হবে না। তো এই ঘষাঘষি লাগলে কী হয়, হোল হয়ে যায়, ছিঁড়ে যায়, বড় হয়ে যায়। নেক্সট হচ্ছে এরকম রাবার ব্যান্ড প্রত্যেকের বাড়িতে আছে, একদম একে অপরের সাথে জাপটে যায়। আপনি যদি একটু টেলকাম পাউডার দিয়ে যদি এইভাবে একটু ছড়িয়ে নেয়, ভালো করে একটু কন্টেনারটা মুড়ে যদি একটু ছিটিয়ে নেয়, একদম ঝরঝরে ফ্রেশ থাকবে। সিম্পল একটা টিপস, সংসারের কাজগুলোকে অনেকটাই সহজ করে নেয়। তারপর যখন প্রয়োজন মনে করবে তখন আপনি একটা খুবই সঙ্গে সহজে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে এখানে আমি পুরনো ওড়না দিয়ে একটি কুশন তৈরি করে দেখাবো। তো প্রথম কুশনটাকে, এই ওড়নাটাকে আপনি এইভাবে গোল করে পাগড়ি করে নেবেন। তারপরে একটি ওড়না নেবেন, ওড়নাটাকে আমি প্রথমে দু ভাগ করে খেলিয়ে নিয়েছিলাম। তারপরে এই ওড়নাটাকে, পুরোনো ওড়নাটাকে যেটা পাগড়ি করেছি সেটাকে দিয়ে, তো সমস্ত আগের একটি ওড়না দিয়ে এইভাবে, বুঝতেই পারছেন আমার বলা হচ্ছে বেশি, আপনি দেখে বুঝতে পারছেন। তারপরে এইভাবে আপনি এই পাগড়ির মাঝখানে সব ঢোকাতে থাকবেন। তো ঢোকাতে থাকবেন, ঢোকাবে খুব সুন্দরভাবে ঢুকে যাবে, দেখুন দেখেই বুঝতে পারবেন আমার বলার চেয়ে বেশি। তারপর এখানে রাবার ব্যান্ডের প্রয়োজন মনে হবে না, তো আপনি চাইলে অন্য একটি, আপনি বেশি মজবুত সিকিউর করতে চাইলে আপনি আরও রাবার ব্যান্ড দিয়ে খুব সুন্দরভাবে সিকিউর করতে পারেন। তো যেহেতু আপনি এইভাবে জিরো কস্টে আপনি কুশন তৈরি করে আপনি বাড়িতে অর্গানাইজ করে রাখতে পারেন। এরকম ছোটো ছোটো ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনি খুব সুন্দরভাবে অর্গানাইজার তৈরি করতে পারেন। তো দেখুন এখানটা কতটা সুন্দর একটি কুশন তৈরি হয়ে গেছে। তো আপনি রেডের ভেতরে রেড নিলে আরও সুন্দর লাগতো।